আসসালামু আলাইকুম, welcome to Nusrat fashion design. আজকে আমি আপনাদেরকে এই সুন্দর বেবি ফ্রকটি কাটিং এবং সেলাই করে দেখাবো। এই ফ্রকটিতে আমি সাধারণ সেলাই মেশিন দিয়ে এমব্রয়ডারি করেছি, নিচে লম্বা করে কুচি দিয়েছি, আবার এখানে আমি নেটের কুচি লেসটা লাগিয়েছি, তার উপরে কিন্তু একটা চুমকির লেস লাগিয়ে নিয়েছি। নিচের দিকটাতে এভাবে করে আমি সাধারণ সেলাই মেশিন দিয়ে এমব্রয়ডারি করেছি। বুকের কাছেও চার কোনা করে বক্স করে তারপরে কুচি লেস লাগিয়েছি, তার উপর চুমকির লেসটা লাগিয়েছি আর মাঝখানে সেলাই মেশিন দিয়ে এমব্রয়ডারি করেছি। পেছন সাইডটা একদমই সিম্পল, নিচের দিকটাতে আমি লম্বা করে কুচি দিয়েছি আর পেছনে চেন লাগিয়ে নিয়েছি। এই ফ্রকটা আমি 4 থেকে 6-7 বছরের বাচ্চার জন্য তৈরি করেছি। লম্বা নিয়েছি 28 ইঞ্চি, বডি নিয়েছি 24 ইঞ্চি। আপনারা আপনাদের বাচ্চার মাপ অনুযায়ী তৈরি করে নিতে পারেন। ফ্রকটা কাটার জন্য প্রথমে আমি টপ পার্টটা কেটে নিব। তার জন্য এখানে আমি 2 পিস কাপড় নিয়ে নিয়েছি। এখন এই কাপড়টাকে আরেকটা ভাঁজ করে 4 ভাঁজ করে নিলাম। টপ পার্টটা লম্বা নিয়ে নিয়েছি 10.75 ইঞ্চি। এখন শোল্ডার নিয়ে নিব 4.5 ইঞ্চি, আর্মহোল নিয়ে নিব 5 ইঞ্চি। এখন এই দাগটা মিলিয়ে নিয়ে আর্মহোলের শেপ দিয়ে দিব। আর্মহোলের শেপটা দিয়ে দিয়েছি। বডি 24 ইঞ্চি, তার 4 ভাগের 1 ভাগ নিয়ে নিলাম 6 ইঞ্চি। কোমর 22 ইঞ্চি, তার 4 ভাগের 1 ভাগ নিয়ে নিয়েছি 5.5 ইঞ্চি। এখন এই দাগটা এভাবে মিলিয়ে নিব আর এপাশে এক ইঞ্চি বেশি করে একটা দাগ দিয়ে দিব। নিচের দিকে 1 ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে তারপরে এভাবে করে রাউন্ড করে নিলাম। পুটগোলা নিয়ে নিচ্ছি 2 ইঞ্চি আর এখানে হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করে দিলাম। এখন দাগ বরাবর কেটে নিব। কেটে নিয়েছি। এখন সামনের পাটটা বের করে রাখবো। যেহেতু আমি সামনের পাটটা ডিজাইন করব তাই সামনের গলাটা পরে কাটবো। পেছন গলা লম্বা নিয়ে নিচ্ছি 2 ইঞ্চি। 2 ইঞ্চি লম্বা নিয়ে এখন গোল গলা এঁকে নিব। গোল গলা এঁকে নিয়েছি। এখন গলাটাকে এভাবে করে কেটে নিলাম। টপ পাটটা কেটে নিয়েছি। এখন নিচের কুচির কাপড়টা নিয়ে নিব। এখানে আমি কুচির কাপড়টা নিয়ে নিয়েছি। কুচির জন্য এখানে আমি 2 পাট কাপড় নিয়ে নিলাম।
সামনে পিছনে কুচি দেওয়ার জন্য এখানে আমি দুই পাট কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টার লম্বা নিয়ে নিয়েছি 15 ইঞ্চি আর চওড়া নিয়ে নিয়েছি 33 ইঞ্চি। লম্বা 15 ইঞ্চি, চওড়া নিয়েছি 33 ইঞ্চি। এখন এই কাপড়টাকে এক সাইডে রেখে দিয়ে নিচে যে আমি কুচিটা দিয়েছি সেই কুচির কাপড়টা নিয়ে নিচ্ছি। এখানে আমি 4 পাট কাপড় নিয়ে নিয়েছি, 4 পিস কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টার লম্বা নিয়েছি 3.5 ইঞ্চি আর চওড়া নিয়ে নিয়েছি 33 ইঞ্চি। 2 পিস সামনের জন্য, 2 পিস পেছনের জন্য। যেহেতু আমার কুচির কাপড়টা 33 ইঞ্চি লম্বা, তার ডাবল করে আমি এই নিচের কুচির কাপড়টা নিয়ে নিয়েছি। এখন আমি প্রথমে পেছন পাটটা নিয়ে নিলাম, নিয়ে পেছন পাটটা এভাবে করে পুরোটা কেটে নিচ্ছি। যেহেতু আমি পেছনে চেন লাগাবো তার জন্য পেছনটা আমি পুরোটাই কেটে নিলাম। এখন চেনটা নিয়ে নিয়েছি। এখন এক পাশের কাপড়টা নিয়ে এভাবে করে একটু ভাঁজ করব, করে তারপরে চেনের উপরে রেখে সেলাই করে নিব। চেনের উপর দিকে আমি 1 ইঞ্চি বাদ রেখে তারপরে কাপড়টাকে এভাবে রেখে তারপরে সেলাই করব। চেনের সাথে একটা সাইড এভাবে করে সেলাই করে নিলাম। এখন অন্য সাইডটাও নিয়ে এভাবে ভাঁজ করব, ভাঁজ করে তারপরে সেলাই করে নিব। এভাবে করে ভাঁজ করলাম, তারপরে চেনের উপরে এভাবে রেখে নিচের দিকটা থেকেই সেলাই করে নিব। দুই সাইডেই সেলাই করে নিয়েছি। চেনটা জামার সাথে সেলাই করে নিয়েছি। এখন নিচের এক্সট্রা চেনটা কেটে বাদ দিয়ে দিব। তারপরে উপরে যে 1 ইঞ্চি চেন এক্সট্রা আছে সেটাও আমি কেটে বাদ দিয়ে দিব। কেটে নিলাম। এখন গলা সেলাই করে নিব। গলায় পাইপিং লাগিয়ে নিব। তার জন্য এখানে আমি একটা কোনাকুনি কাপড় নিয়ে নিয়েছি। এখন এই উপর থেকে কোনা অংশটা বাদ দিয়ে তারপরে কাপড়টাকে এভাবে দুই ভাঁজ করব, করে গলায় সোজা সাইডে, জামার সোজা সাইডেই গলার পাইপিংটা সেলাই করে নিব। এভাবে করে সেলাই করে নিয়েছি। মাঝখানে এভাবে আমি একটু এক্সট্রা কাপড় রেখেছি। এখন এভাবে করে কাপড়টাকে উল্টিয়ে উল্টা সাইডে নিয়ে সেলাই করে নেব। এক্সট্রা যে কাপড়টা নিয়েছিলাম চেনের সাইডে, সেই কাপড়টাকে এভাবে ভাঁজ করে ভেতরের দিকে দিয়ে তারপরে সেলাই করে নিব। গলায় পাইপিংটা সেলাই করে নিয়েছি। এখন সামনের পাটটা নিয়ে নিব। সামনের পাটে আমি ডিজাইনটা করে নিয়েছি, এই যে মাঝখানে এমব্রয়ডারি ডিজাইন করেছি আর সাইড দিয়ে লেস লাগিয়ে নিয়েছি। আপনারা যদি এই ডিজাইনের ভিডিওটা দেখতে চান তাহলে আপনাদের সুবিধার জন্য আমি ডিসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে আমি এই ভিডিওটার লিঙ্ক দিয়ে দিব, আপনারা ওখান থেকে খুব সহজেই দেখে নিতে পারবেন। এখন আমি পেছন পাটটা নিয়ে নিলাম, সামনের পাটটা সোজা করে রেখেছি, পেছন পাটটা তার উপরে উল্টো করে রেখে তারপরে শোল্ডার সেলাই করে নিচ্ছি।
শোল্ডার সেলাই করে নিয়েছি। এখন আর্মহোলে পাইপিং লাগিয়ে নিব। তার জন্য এখানে আমি একটা কোনাকুনি কাপড় নিয়েছি। কাপড়টাকে এভাবে সোজা সাইডে রেখে তারপরে সেলাই করে নিব। জামার সোজা সাইডে পাইপিংটাকে রেখে তারপরে সেলাই করে নিচ্ছি। পাইপিংটা সেলাই করে নিয়েছি। এখন এই পাইপিনের কাপড়টাকে উল্টিয়ে উল্টা সাইডে ভাঁজ করে নিয়ে তারপরে সেলাই করে নিব। এভাবে করে আর্মহোলের পাইপিংটা সেলাই করে নিয়েছি। এখন নিচে কুচি দিয়ে নিব। নিচের কুচির কাপড়টা নিয়ে নিলাম। এখানে আমি নিচের সাইডটাতেও এমব্রয়ডারি করে নিয়েছি, গলার এমব্রয়ডারি ডিজাইন আর এই এমব্রয়ডারি ডিজাইনটা আমি একসাথেই ভিডিওর লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দিব, ওখান থেকে আপনারা ভিডিওটা দেখে নিতে পারেন। এখন আমি একদম নিচের কুচিটা দিব, তার জন্য নিচের কুচির কাপড়টা নিয়ে নিচ্ছি। আমি এখানে 2 পিস কাপড় নিয়ে নিয়েছি সামনের পাটে কুচি দেওয়ার জন্য। এখন এই কাপড় দুটো একসাথ করে তারপরে সেলাই করে নিব। সেলাইটা করে নিয়েছি। এখন নিচের সাইডে চিকন করে দুইটা ভাঁজ করে সেলাই করে নিব। নিচের সাইডটা দুই ভাঁজ করে সেলাই করে নিয়েছি। এখন এই কুচির কাপড়টা আমি এভাবে করে দুই ভাঁজ করে মাঝখানে একটু কেটে নিচ্ছি, যাতে সব সাইডে কুচিগুলো একদম সমানভাবে পড়ে। এখন এই ছোট কাপড়টা নিয়ে এই কুচির কাপড়ের উপরে উল্টো করে রেখে তারপরে কুচিগুলো দিয়ে নিব। এভাবে করে কুচিটা দিয়ে নিয়েছি। এখন এই কুচির উপরে একটা চাপ সেলাই দিয়ে নিব। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি এখানে কুচি লেস লাগাবো আর এমনি একটা লেস লাগিয়ে নিব। তার জন্য আমি লেস দুটো নিয়ে নিয়েছি। এখন কুচি লেসটাকে এই কুচির উপরে এভাবে করে রেখে তারপরে সেলাই করে নিব। এই কুচি লেসটা আমি ঘরে থাকা নেট কাপড় দিয়ে তৈরি করেছি। আপনারা যদি এই ভিডিওটা দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি কুচি লেসের ভিডিওটা আপনাদের জন্য আপলোড করব। লেসটা প্রথমে সেলাই করে নিয়েছি। এখন এই যে চুমকির লেসটা আছে এই লেসটাকে কুচির উপরে এভাবে করে রেখে তারপরে সেলাই করে নিব।
কুচির উপরে লেসটা সেলাই করে নিয়েছি। এখন টপ পার্ট নিয়ে নিব। টপ পার্টটা নিয়ে মাঝখানে এভাবে করে একটু কেটে চিহ্ন করে নিচ্ছি যাতে সব দিকে কুচিটা সমানভাবে পড়ে। এখন কুচির কাপড়টা টপ পার্টের উপরে রেখে তারপরে কুচি দিয়ে নিচ্ছি। কুচিটা দিয়ে নিয়েছি। এখন সাইডটা সেলাই করে নিব। কুচিটা আমি একইভাবে পেছন পাটেও এভাবে করে দিয়ে নিয়েছি। এখন সাইড সেলাই করে নিব। এভাবে করে এখন সাইড সেলাই করে নেওয়ার আগে আমি কোমরের জন্য বেল্ট সেলাই করে নিয়েছি। বেল্টটাকে কোমরে এভাবে করে রেখে তারপরে সাইডটা সেলাই করে নিব। সাইডটা সেলাই করে নিয়েছি। একইভাবে দুইটা সাইডে আমি সেলাই করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ড্রেসটা কতটা সুন্দর লাগছে। আপনাদের কাছে ড্রেসটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও সম্পর্কিত আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। নুসরাত ফ্যাশন ডিজাইন নামে আমার একটি ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে ওখানে আমাকে ফলো করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।